ইন্টারন্যাশনাল মাইগ্রেশন নিয়ে পিএইচডি করেছি আমি এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে। প্রফেশনালি তুরস্কে একটি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। আর পাশাপাশি জাতিসংঘের একোসক সদস্য, IFSO, International Islamic Federation of Student Youth Organisations, যেটা উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে, এই সংগঠনের আমি বর্তমানে সেক্রেটারি জেনারেল, মহাসচিবের দায়িত্ব পালন করছি। ইপসো মূলত একটি ফেডারেশন, ছাত্র শিবিরের মতো গোটা দুনিয়ার পঁয়ষট্টিটি দেশের ছাত্র এবং যুব সংগঠনের যে ফেডারেশনটা রয়েছে সেটার আমি দায়িত্বে আছি। দীর্ঘ সময়, গত প্রায় সাড়ে দশ বছর আমি মূলত দেশের বাইরে ছিলাম। আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাই সরকারি স্কলারশিপে। এরপরে প্রায় এক দশক পিএইচডি শেষ করে সেখানকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত ছিলাম। বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশনা এবং দিক নির্দেশনার আলোকেই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাকে দেশে আসতে হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের জাতীয় সমাবেশের বক্তব্য আমরা বিশ্বাস করি যে সবাই ভিডিওতে শুনেছেন। যদিও তিনি অসুস্থ হয়েছিলেন, দুই দফা অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি তার বক্তব্য কিন্তু বসে বসে দিয়েছেন এবং তার বক্তব্যের কিছু সারাংশ ছিল। সেই সারাংশটা কি? সেই সারাংশ হলো আমাদের চুয়ান্ন বছর রাজনৈতিক যে ব্যর্থতা, যে যে কারণে আমরা রাজনৈতিকভাবে আমরা সফল হতে পারছি না, যে যে কারণে বাংলাদেশ এগিয়ে যেতে পারছে না, এই পয়েন্টগুলো ফাইন্ড আউট করে এমন একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই যে বাংলাদেশ হবে একজন চা শ্রমিক থেকে শুরু করে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন আমলা পর্যন্ত সকলের জন্য একটা সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। আমরা যারা চব্বিশ বিপ্লবোত্তর ধর্মীয় মূল্যবোধ এবং চল্লিশ বিপ্লবকে আদর্শ হিসেবে সামনে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে দেশ তরুণদের রক্তের ওপর দাঁড়িয়ে নতুন একটি যাত্রা শুরু করেছে, সেই দেশেরই সেই প্রজন্মেরই একজন প্রতিনিধি হিসেবে, তাদের একজন প্রার্থী হিসেবে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকে সকাল থেকে বেশ কিছু পাইকারি ইউনিয়নের বেশ কিছু স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, তারপর প্রাইমারিতে আমি গিয়েছি। সব জায়গায় একটা কথা বলার চেষ্টা করেছি যে আমরা এখানে যে মানুষগুলো আছি, আমাদের সকলের রাজনৈতিক আদর্শ কিন্তু এক না।
আমাদের সকলের ভালো লাগার জায়গাটাও এক না, আমাদের ধর্মীয় পরিচয়ও এক না, কিন্তু রাষ্ট্র আমাদের সকলের। আজকে আপনি যদি চুয়ান্ন বছরের পিছনের দিকে তাকান, আমাদের ব্যর্থতার জায়গা কি? আমাদের এই রাষ্ট্র কেন এগিয়ে যেতে পারছে না? আমাদের মৌলিক সমস্যা কোথায়? আমি যদি বলি পাঁচটা সমস্যা বলেন, তিনটা সমস্যা বলেন, তাহলে কিন্তু এক নম্বরে চলে আসবে কি? দুর্নীতি। আমাদের সমাজে সর্বস্তরে দুর্নীতি, করাপশন, করাপশনে ভরে গেছে, রন্ধ্রে রন্ধ্রে ভরে গেছে। রাষ্ট্র এক জায়গায় এক কোটি টাকা একটা বরাদ্দ দেবে, সেটা বাস্তবায়ন করতে করতে ফিফটি পার্সেন্ট অনেক সময় জনগণ পাচ্ছে না। এই অনাকাঙ্ক্ষিত বাস্তবতা আছে, আমাদের চোখের সামনে দেখে আসছি। আমাদের সমাজের সমস্যা কি? সর্বস্তরে ভয়ঙ্কর সিন্ডিকেট, ভয়াবহ সিন্ডিকেট, এদেশ এগিয়ে যেতে পারছে না। স্বয়ং গভর্নমেন্ট পর্যন্ত ঠিকমতো তার অ্যাক্টিভলি কাজ করতে পারছে না, বিভিন্ন সেক্টরের সিন্ডিকেটের কারণে, সমস্যার কারণে। আমাদের সমাজের সমস্যা কি? ভয়াবহ চাঁদাবাজি, রাজনৈতিক চাঁদাবাজি। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে টকশোতে দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সাবেক এমপি, তিনি বলছিল যে দল শুধুমাত্র বহিষ্কার করলে চাঁদাবাজরা নিয়ন্ত্রণ করতে পারছে না, কারণ চাঁদাবাজদের একটা নির্দিষ্ট একটা একটা সিন্ডিকেট থাকে, দলীয় আদর্শের চাইতে তাদের সিন্ডিকেটটা অনেক বেশি ভয়ঙ্কর। এটা বাস্তবতা। আমরা চব্বিশ বিপ্লবোত্তর যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা নতুন করে বিনির্মাণ করতে চাই, সিন্ডিকেট মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে মানবিক একটি কল্যাণ রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী এখনও কোনো ম্যানিফেস্টো তৈরি করে নাই, এজন্য আলাদাভাবে ম্যানিফেস্টো দেওয়া আমার জন্য সমীচীন হবে না। বাট বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ম্যানিফেস্টোর দিকে হাঁটছে যে জায়গায় দাঁড়িয়ে জাতি হিসেবে আমরা গত চুয়ান্ন বছর ব্যর্থ হয়েছি, যে জায়গায় দাঁড়িয়ে আমরা জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিতে পারবো। দেখেন, মালয়েশিয়া আমাদের চাইতে মাত্র দশ এগারো বছর আগে আমরা স্বাধীনতা অর্জন করেছে। মালয়েশিয়াতে ধর্মীয় ডাইভার্সিটি অনেক বেশি, আটান্ন থেকে ষাট পার্সেন্ট মালয় মুসলিমরা আছে, বিশাল একটি অংশ চাইনিজ বুদ্ধিস্টরা আছে, এরপর ইন্ডিয়ান হিন্দুরা আছে।
দেশটাতে একটা বড় অংশ এথনিক সোসাইটি, ইভেন মালয়দের ভিতরে একটা এথনিক ভয়ঙ্কর মানে বিশাল একটা সংখ্যা এথনিক রয়েছে, জিওগ্রাফিক্যাল আইসোলেশন রয়েছে, যে মালায়ের মূল ভূখণ্ড এক জায়গায়, সাবা সারাওয়া আর একটা ভূখণ্ড অনেক দূরের, মাঝখানে পরে এক থেকে দেড় হাজার কিলোমিটার দূরত্ব রয়েছে, সাগর রয়েছে। এরপরও মালয়েশিয়া কি পিছিয়ে গেছে? মালয়েশিয়া, আপনি যদি মুসলিম বিশ্বের দিকে তাকান, মুসলিম বিশ্বের যে রাষ্ট্রগুলো অনেক সামনে এগিয়ে গেছে, মালয়েশিয়া ওয়ান অফ দেম। এত ডাইভার্সিটি থাকার পরেও, এত এথনিক প্রবলেম থাকার পরেও, এত কিছুর পরেও এই রাষ্ট্রটা কেমনভাবে এগিয়ে গেছে, কীভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে রাষ্ট্র এগিয়ে যাচ্ছে? আমরা বিশ্বাস করি আমাদের অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে চব্বিশ বিপ্লবোত্তর এই বাংলাদেশে আমাদের ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। আমরা আগামী নির্বাচন উত্তর এবং নির্বাচনের পর আমরা সেই বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ঐক্যমত থাকবে এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করব। এটি আমাদের মূল আদর্শিক বিষয়। এবং আমি আপনাদের এই আসনে নতুন এসেছি, নতুন ঘোষণা হয়েছে। আমার আগে এখানে একজন বয়োজ্যেষ্ঠ আলেম, সর্বজন শিক্ষিত, জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন, মাওলানা তাইব আলী হুজুর ছিলেন, যিনি তিন তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন। তিনি তার জীবনের ষাট সত্তর বছর এই ফিল্ডে তিনি সময় দিয়েছেন, একেবারে তরুণ থেকে শুরু করে জীবনের শেষ সময় পর্যন্ত এই ময়দানে কাজ করেছেন। আমি কোনো আলেম নই, আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, বাট একজন ইসলামিস্ট। আমি পেশায় একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে, এই মানুষগুলোকে সাথে নিয়ে, এই এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাব। আমি একটি স্লোগান চিন্তা করেছি, স্লোগান হলো সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়নের বগুড়া, মডেল কাহালু নন্দীগ্রাম হবে দেশের সেরা।
ইনশাআল্লাহ।
আমরা এমন একটি কাহালু নন্দীগ্রামকে তৈরি করতে চাই যে Kahalu Nandigram not only will be role model for the Bogura, এটা সারা বাংলাদেশের জন্য একটি রোল রোল কনস্টিটিউশন হিসেবে, সংসদীয় এলাকা হিসেবে সারা দেশে একটি পরিচিতি পাবে ইনশাল্লাহ। সেই পথ চলায় শাহজাহানপুর এই অঞ্চলের যারা আছেন আমাদের ভাইরা, কাহালু, নন্দীগ্রাম সহ যারা প্রেস ক্লাবের সাংবাদিকরা আছেন, আপনাদের সকলের কাছ থেকে আমি সেই সহযোগিতা পাই চাই যে সহযোগিতার মাধ্যমে আমরা আগামী দিনে আমাদের পথ চলা সুন্দর হবে, ঐক্যবদ্ধভাবে আমাদের কাজগুলোকে আমরা এগিয়ে নিতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। জি,
আমার প্রশ্ন একটু বেশি হবে। আসসালামু আলাইকুম।
এটা জবাব দিয়ে
জি, ধন্যবাদ ভাইকে। আমাদের কি পরিকল্পনা আমরা নিতে চাই, একটা বিষয় হলো সংসদ সদস্য হিসেবে পরিকল্পনার মৌলিক অংশটা অংশগুলো রাষ্ট্রের সাথে কিন্তু একটা সংযুক্তি থাকে। এর বাহিরে একটা বিষয় হলো ব্যক্তি তার ক্যাপাসিটির আলোকে আর নতুন নতুন কি করতে পারে। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে কি করতে পারি তার ডিটেলস না বলে আমার কিছু ড্রাফট আছে। ড্রাফটটা ধরেন ওয়ান ফ্যামিলি ওয়ান প্রকল্প, আমি একেবারে ডিটেলস বলা কঠিন হয়ে যাবে, এখন বিস্তারিত বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে ইন ফিউচার একেবারে ভিজুয়াল আকারে আমি দেখাবো। আমার প্রথম প্রজেক্ট হলো শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা আছে, মানব সম্পদ উন্নয়নের জন্য কাজ আছে, কিন্তু এগুলো কিন্তু প্রপারলি ইউটিলাইজ হয় না। এজন্য শিক্ষা এবং মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে আমার কিছু পরিকল্পনা রয়েছে। যেমন ধরেন ওয়ান ফ্যামিলি ওয়ান প্রকল্প, প্রতিটি পরিবার অন্তত একজন দক্ষ এবং কর্মক্ষম কর্মক্ষম সদস্য গড়ে তোলার জন্য প্রশিক্ষণ এবং সহযোগিতা নেটওয়ার্ক গঠন করা। এটা কিভাবে হতে পারে? আমি বেশ কিছু প্রোগ্রামে কথা বলেছি। দেখেন আমাদের দেশে ভয়াবহ বেকার বেড়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু সবাইকে চাকরি দিতে পারবো না। আমি সর্বোচ্চ কী করতে পারি, আমি আমার পরিচিত কিছু বড় বড় কোম্পানিকে এই এলাকার শিল্প কারখানা তৈরির জন্য বলতে পারি, সেখানে পাঁচ হাজার দশ হাজার মানুষ কর্মসংস্থান পেতে পারে। বাট আমি মূলত যে কাজটি করতে পারি, এই এলাকার ছাত্রদেরকে আমি এমন কিছু প্রশিক্ষণ দিতে পারি, সে ঘরে বসে সে টাকা ইনকাম করবে। সেটা কিভাবে? আজকে ডিজিটাল এই যুগে আপনারা জানেন সফটওয়্যার ডেভেলপমেন্টের মাধ্যমে, অনলাইন ডিজিটাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা কিভাবে ঘরে বসে কাজ করছি। যারা সফটওয়্যার রিলেটেড এই কার্যক্রমগুলো জানে, ডিজিটাল কার্যক্রম জানে, তাদেরকে কিন্তু বাইরে যাওয়ার প্রয়োজন নাই। আমার প্রথম পরিকল্পনা হলো আমাদের বেকার যুবকদের একটি তালিকা করে একটা লং টার্ম প্রকল্পের অধীনে এই মানুষদেরকে ট্রেন আপ করা, যাতে একটা ল্যাপটপ দিয়ে ঘরে বসে সে মিনিমাম একটা ইনকাম করতে পারে, যার পরিবারের জন্য কাজে লাগবে। এরপরে হলো আপনার আমি আরও কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি। সেটা কেমন হতে পারে? দেখেন আমাদের এই অঞ্চলগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণ লোকেরা বিদেশে যায়, কিন্তু কয়জন মানুষ আছে যারা ট্রেন প্রাপ্ত, ট্রেনিং আছে? আপনি যখন মধ্যপ্রাচ্য যাবেন কিংবা ওয়েস্টে যাবেন, দেখবেন একটা অফিসের আপার লেভেলে আছে ইন্ডিয়ানরা, মিডল লেভেলে আছে পাকিস্তানরা, একেবারে লোয়ার লেভেলে আছে আমরা। কারণ কি? অথচ এরা কিন্তু শিক্ষিত মানুষ, কিন্তু যে কাজটা করবে কাজটা আমরা প্রপারলি জানি না।
এই যে জাপান আমাদের দেশ থেকে লোক নিতে চায়, সাউথ কোরিয়া রেগুলার লোক নিচ্ছে, মধ্যপ্রাচ্য নিয়মিত লোক নিচ্ছে, যে মানুষগুলো যাবে আমি যদি তাদেরকে অন্তত মিনিমাম ভাষা শিক্ষার একটা ট্রেনিং দিতে পারি, তাহলে তারা কিন্তু সেখানে গিয়ে ভালো একটি জব পাবে। আমার একটি চিন্তা হলো, এটি যদিও বেসরকারিভাবে অনেক কঠিন, তারপর নির্দিষ্ট পরিমাণ হলেও অল্প অল্প করে হলেও এটি আমি শুরু করতে চাই যে আমার নির্বাচনী এলাকা থেকে শিক্ষার্থীদের মধ্য থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে তারা বিদেশে যাবে, যে সে কর্মচারী হিসাবে নয়, কর্মকর্তা হিসেবে একটা ভালো জব করবে। এরপরে ধরেন আমাদের এখানে গ্রাজুয়েটরা আছে, অনেক শিক্ষার্থীরা আছে। যেমন আমি যদি কথা বলি, আমি ধরেন একটা মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, কিন্তু আল্লাহ আমাকে দুনিয়াতে সুযোগ দিয়েছে যে গোটা দুনিয়াতে আমাকে ঘোরাফেরার সুযোগ দিয়েছে, প্রাচ্য থেকে পাশ্চাত্য, আফ্রিকা থেকে একেবারে আর এক প্রান্ত পর্যন্ত আল্লাহ আমাকে ঘোরার সৌভাগ্য করে দিয়েছে। আমার যে রাস্তাটি, এই যে দরজাগুলো চেনা, এটি কিন্তু আমার পরিবারের পক্ষে সম্ভব ছিল না। কারণ আমার যে দলীয় রিলেশনটা ছিল তাদের সম্পর্কের কারণে কিন্তু এই দরজাগুলো আমি শিখতে পেরেছি। আমাদের সমাজে অনেক মেধাবী স্টুডেন্টরা আছে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার তাদের যোগ্যতা রয়েছে, কিন্তু তারা কিন্তু বাইরে এটা করতে পারছে না। আমরা চাই আমাদের এই সোসাইটি থেকে গ্রাজুয়েট ট্যালেন্ট প্রোগ্রাম থাকবে আমাদের শিক্ষার্থীদের নিয়ে। সেখানে কি হবে, এই শিক্ষার্থীরা যারা দেশে বিদেশে পড়াশোনা করতে চায়, আমরা তাদেরকে ফাইন্ড আউট করে তাদেরকে লজিস্টিক সাপোর্ট আমরা দেব, যাতে তারা পড়াশোনার ক্ষেত্রে তারা কাজ করতে পারে। এরপরে আন্তর্জাতিক এবং জাতীয় স্কলারশিপ পাওয়ার জন্য আমরা তাদেরকে সহযোগিতা করব। এগুলো আমি মানব সম্পদ এবং শিক্ষাক্ষেত্রের যে বিষয়গুলো সেগুলো বলছি। এর বাইরে কিন্তু বিষয়ভিত্তিক পেশাগত কিছু টার্গেট রয়েছে, প্রোগ্রামিং, ডিজাইন, ভাষাগত দক্ষতা যেগুলো আমি বলেছি, IT expert করা, এগুলো বেসরকারিভাবে আমার কিছু প্ল্যান রয়েছে। দক্ষতা ভিত্তিক কারিগরি ও শিক্ষা প্রশিক্ষণ, এই ক্ষেত্রে কাজ করার কিছু প্ল্যান রয়েছে। সহ সাংস্কৃতিক কার্যক্রম আমাদের স্কুলগুলোতে দেখেন, আমাদের মানবিক মূল্যবোধ, নৈতিক শিক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে কিন্তু ভয়ঙ্কর একটা সমাজে অবক্ষয় একটা প্রবলেম রয়েছে। এই ক্ষেত্রে এই প্রবলেমগুলোর আমরা সলভ করার জন্য বিতর্ক, ভাষা, সংস্কৃতি, খেলাধুলা, ইসলামিক ক্যাম্পাস ক্লাব, এরকম মুভমেন্ট, এরকম অনেকগুলো মুভমেন্ট তৈরি করার আমাদের সুযোগ রয়েছে। এরপর স্মার্ট স্পা স্কুল প্রকল্প আমরা তৈরি করতে পারি। আমরা কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রকল্প তৈরি করতে পারি। সেখানে কেরিয়ার কেরিয়ার কন্ট্রিবিউশন আমাদের হেল্প ডিজাইন সেন্টার থাকবে, আমরা সেখানে সহজে দেশ বিদেশ থেকে শিক্ষাবিদরা এসে তাদের সাথে আলোচনা করবে, হেল্প করবে। এরপরে নদীকেন্দ্রিক জীবিকা, আমাদের নদীকেন্দ্রিক যে জায়গাগুলো রয়েছে এগুলোকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, নদীকেন্দ্রিক জীবিকাগুলোকে আর কীভাবে এনরিচ করা যায়, এক্ষেত্রে আমার কিছু প্ল্যান রয়েছে।
নারীদের নিয়ে আমাদের কিছু আমরা কাজ করতে পারি, যার ঘরে বসে কুটির শিল্পের মাধ্যমে কিংবা আরও কিছু কার্যক্রমের মাধ্যমে নিজেরা ইনকাম তৈরি করতে পারে। খুব দ্রুত আমি কিছু প্রকল্প বেসরকারিভাবে শুরু করবো, সেটি হলো সেলাই মেশিন প্রদান। প্রাথমিক, that will my primary project. প্রতিটা ইউনিয়নে কিছু কিছু সেলাই মেশিন দেওয়ার চেষ্টা শুরু করবো আমরা। তারপরে কিছু লাইভলি লাইভলিহুড প্রজেক্ট থাকবে, তারপরে কিছু রিক্সা বিতরণ এরকম প্রোগ্রাম থাকবে। এগুলো প্রাইমারিভাবে শুরু করবো অল্প সময়ের ভিতরে, একটি ফিল্টার গুছিয়ে নিয়ে আমরা। এগুলোর মাধ্যমে কি হবে, কিছু পরিবারগুলোকে প্রাথমিকভাবে তার উপার্জনের একটি মাত্রা যোগ হবে এখানে। এর বাইরে গিয়ে এক গ্রাম এক পণ্য, ধরেন আমাদের স্থানীয় সম্পদের উপর ভিত্তি করে আমরা কিছু প্রকল্প আমাদের তৈরি করার প্ল্যান আছে, বাট ডাটাগুলো আমার কাছে আসে নাই, পুরো উপজেলার ডাটাগুলো লাগবে। তারপরে আমরা এক গ্রাম এক পণ্য এটার আলোকে কিভাবে আমরা এই এলাকা থেকে পণ্যগুলোকে আমরা দেশে বিদেশে রপ্তানি করতে পারি, এরকম কিছু প্ল্যান নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের কৃষি কৃষি অ্যাগ্রোটেক উদ্বোধন প্রকল্প, আমাদের কৃষি নদীমাতৃক এলাকা, এখানে কৃষি একটা বড় প্রভাব রয়েছে, এখানে কিন্তু আমাদের এই সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। এর বাহিরে গিয়ে আমাদের অবকাঠামো এবং সংযোগ উন্নয়ন, একটা দেশ কতটুকু ডেভেলপ এটা কিন্তু ডিপেন্ড করে কিসের ওপরে, রোডস অ্যান্ড হাইওয়ে, রাস্তাঘাটের ওপরে। আমাদের দেশে কিন্তু সরকারি প্রকল্পের রাস্তাঘাট হচ্ছে, কিন্তু যথাযথভাবে হচ্ছে না। এই জায়গাতে সিন্ডিকেটকে ভেঙে কাজটা যেন প্রপারলি হয়, এটা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে, বাট এই কাজটা আমি ইনশিওর করতে চাই। এর বাহিরে গিয়ে এই অবকাঠামো এবং সংযোগ উন্নয়নে কিন্তু দেশে বিদেশে প্রচুর প্রকল্প পাওয়া যায়, প্রচুর প্রকল্প পাওয়া যায়। আমার প্ল্যান হলো যে সে প্রকল্পগুলো আমরা বাংলাদেশে আনতে চাই, আমার এলাকায় আনতে চাই। যেমন ধরেন এখানে আমাদের দুইটা দুইটা পৌরসভা রয়েছে, এই দুইটা পৌরসভার সাথে কিন্তু দুনিয়ার সেরা সেরা পৌরসভার সাথে চুক্তি করা সম্ভব। যে পৌরসভাগুলোর সাথে চুক্তির মাধ্যমে ওই পৌরসভা থেকে বিভিন্ন লজিস্টিক সাপোর্ট সহযোগিতা বাংলাদেশে আসবে, এখানে আসবে, এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কম সম্ভব। এবং আমি নিজেও বাংলাদেশের কিছু জায়গায় এবং সাউথ এশিয়ার কিছু পৌরসভাকে তুরস্ক সহ অন্যান্য দেশে এঙ্গেজ করে দিয়েছি। আমি মনে করি আমাদের যে দুইটি ছোট পৌরসভা রয়েছে এগুলোকে মডেল হিসেবে তৈরি করার জন্য দেশে বিদেশে বিভিন্ন পৌরসভার সাথে, সিটি কর্পোরেশনের সাথে এঙ্গেজ করে দেওয়ার সুযোগ রয়েছে আমার। এরপরে ধরেন আমাদের স্থানীয় বাজার এবং হাটগুলোকে আধুনিক আধুনিকীকরণ কিছু প্ল্যান রয়েছে। নদী ভাঙ্গন আমাদের এখানে এই ধরনের সমস্যা নেই, যদিও অল্প অঞ্চলে কিছু নদী আছে ছোট এলাকায়। দারিদ্র্য নিরসন এবং সামাজিক সুরক্ষা, এখানে দেখেন আমাদের সমাজে হাফিজিয়া মাদ্রাসাগুলোর দিকে তাকান যদি, হাফিজিয়া শিক্ষা একত্রীকরণ, এখানে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু ভালো সুযোগ সুবিধা পায় গভর্নমেন্ট থেকে কিছুটা হলেও, যদিও that's not enough. কিন্তু এর বাইরে গিয়ে যে আনঅফিসিয়াল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ইবতেদায়ী বলেন, হাফিজিয়া মাদ্রাসা বলেন, তারা কিন্তু একেবারে টোটালি সুযোগ সুবিধা বঞ্চিত। এই জায়গাতে দেশি বিদেশি প্রকল্পের মাধ্যমে ব্যক্তিগতভাবে একজন পার্লামেন্ট মেম্বার এখানে কাজ করতে পারে। এর বাহিরে আমাদের খাদ্য ও আবাসন নিরাপত্তা, দরিদ্র পরিবারের জন্য আমাদের খাস জমি এবং আশ্রয়ণ প্রকল্প যেগুলো রয়েছে, এগুলো কীভাবে দেশি বিদেশি সহযোগিতার মাধ্যমে আরও ডেভেলপ করা যায় সেই সেক্টরে কাজ করা আমাদের প্ল্যান রয়েছে, চিন্তা রয়েছে। প্রান্তিক সামাজিক গোষ্ঠীর সুরক্ষা, এখানে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। স্বাস্থ্যসেবা, একটা রাষ্ট্রের অবকাঠামো পরে স্বাস্থ্য গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু আমরা কিন্তু সেই সুযোগ সুবিধা পাচ্ছি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিছু নির্বাচনী এজেন্ডা ডেভেলপ করার চেষ্টা করছে, যার মাধ্যমে একটা রাষ্ট্রের প্রতিটি নাগরিক কীভাবে স্বাস্থ্য সুরক্ষা পায় সেখানে আমরা কাজ করব। আমাদের প্রজেক্ট এখনও ফাইনাল হয়নি। যেমন আমি যে দেশে ছিলাম, এই দেশের প্রতিটি নাগরিক, শতভাগ নাগরিক রাষ্ট্রের স্বাস্থ্যসেবা পায়। কিভাবে পায়? তাদের একটা ইন্স্যুরেন্স সিস্টেম রয়েছে, প্রতি মাসে তার আয়ের একটা সামান্য একটা অংশ গভর্নমেন্টের কাছে যোগ হয়। কিন্তু আপনার যদি আল্লাহ না করুক একজন ব্যক্তি ক্যান্সার হলো, তার দশ লাখ টাকা লাগে, পঞ্চাশ লাখ টাকা খরচ হবে, government compel to pay this money. সরকার এই পঞ্চাশ লাখ টাকা আপনাকে দিতে বাধ্য। আমার যদি ওষুধ লাগে একশো টাকার, নব্বই টাকা সরকার দিচ্ছে, দশ টাকা আমি নিজের পকেট থেকে দিচ্ছি। আমরা কি চাইলে আমাদের দেশে প্রকল্প চালু করা অসম্ভব? এটা আমার ব্যক্তিগত প্রজেক্ট, এলাকায় সম্ভব না, বাট ওকে, আমরা কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে করতে পারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন কিছু প্রকল্প চিন্তা করছে। এরপর ধরেন স্বাস্থ্যের বাইরে গিয়ে আমাদের তরুণদের ডিজিটাল ক্ষমতায়ন বিষয়ে আমি কিছু বলছি। সুশাসন, মানবাধিকার, নাগরিক, এই সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে। আমাদের ভালো কোনো এলাকায় স্টেডিয়াম নাই, আমরা কিন্তু সরকারি প্রকল্প, দেশ বিদেশি প্রকল্প এখানে কাজ করতে পারি, আমরা সুযোগ রয়েছে আমাদের। আমাদের পরিবেশ এবং দুর্যোগ নিয়ে আমাদের কাজ করার সুযোগ রয়েছে। এরকম আমাদের কিন্তু প্রচুর বেসরকারিভাবে একজন ব্যক্তি, একজন এমপি কাজ করতে পারে। আমাদের মৌলিক জায়গা যেগুলো, রোডস অ্যান্ড হাইওয়ে, শিক্ষা, স্বাস্থ্য, নারীদের উন্নয়ন, সুবিধা বঞ্চিত গোষ্ঠীর উন্নয়ন সহ সবাইকে নিয়ে একটি সুন্দর কাহালু নন্দীগ্রাম আমাদের পরিকল্পনা রয়েছে। এবং ইন ফিউচার ইনশাআল্লাহ, আপাতত কঠিন হবে, এক দুই মাস পরে আমরা একটি ভিজুয়ালে দেখাতে চাই আমি কেমন কাহালু নন্দীগ্রাম চাই, সেটি ভিজুয়ালি আমরা ইনশাআল্লাহ দেখাবো। দ্বিতীয় প্রশ্ন যেটি, আমাদের দেশের স্থানীয় নির্বাচনে ন্যূনতম স্থানীয় প্রার্থীদের ইলেকশন করতে হয় এবং স্থানীয়ভাবে ভোটার হতে হয়, এটা একটা নিয়ম রয়েছে। এবং স্থানীয় নির্বাচনে চাইলেই যে কেউ কিন্তু ভোটার হতে পারে, মানে প্রার্থী হতে পারে না। বাট জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত একজন প্রার্থী আগে ছিল পাঁচটা জায়গায় ইলেকশন করতে পারে, এখন হয়েছে তিনটা জায়গায়। তো তিনটা জায়গায় যিনি ইলেকশন করতে পারেন তিনি কি তিন জায়গায় ভোট দেন? অনেক সময় আছে তিন জায়গায় ইলেকশন করছে, তিন জায়গায় কোথাও ভোট দিতে পারেন না, কারণ তিন জায়গায় কোথাও তিনি ভোটার না, কারণ এটা জাতীয় নির্বাচন। এক, আমরা যে মাটিতে বড় হয়েছি বগুড়ার মাটি, আমরা তো এই বগুড়ার মাটিতে জন্ম, বগুড়া আলো বাতাসে বড় হয়েছে, বগুড়াতে পড়াশোনা করেছি, স্কুল কলেজ এখানে বেড়ে ওঠা। আমাদের জন্মালগ্ন থেকে দেখেছি আমাদের গণতন্ত্রের অবিসংবাদিত নেত্রী আমরা যাকে বলি, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি গাবতলীর পুত্রবধূ। তিনি উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এমপি হয়েছেন কোন আসন থেকে? বগুড়া সদর আসন থেকে। সদরে তো উনি ভোটার না। এই সদর আসনে আমরা এমপি হতে দেখেছি ফখরুল ইসলাম আলমগীরকে, যিনি বগুড়ার কোনো সান অফ সয়েল নন, বগুড়ার কোনো মানুষও নন। এই সদর আসনে এমপি হয়েছেন ফখরুল ইসলাম আলমগীর। শাহজাহানপুরে এমপি হয়েছেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। শেরপুরের সাবেক এমপি গোলাম মোহাম্মদ সিরাজ এমপি হয়েছেন বগুড়া সদর থেকে। এখানকার শুধুমাত্র সিরাজ সাহেব হলো বগুড়ার, আর বাকি কেউ কিন্তু বগুড়ার না। যেহেতু এটি জাতীয় নির্বাচন, আমার জন্ম যেখানে সেটি কিন্তু একটি রাজনৈতিক দলের প্রধানের তার সংসদীয় আলোচনার সাথে সংযুক্তি রয়েছে, এটি স্বাভাবিকভাবে এটা আমরা সবাই জানি। বাট আমাদের বড় হওয়া এই শাহজাহানপুর, গাবতলী, শেরপুর, নন্দীগ্রাম, আমি নিজেও ছাত্র জীবনে, আমি যখন chhatrashibir স্কুলের শিক্ষা সম্পাদক ছিলাম দুই হাজার চার সালে পাঁচ সালের দিকে, আমি নন্দীগ্রাম উপজেলার তত্ত্বাবধায়ক ছিলাম। আমার বাবা উনিশশো বিরাশি, তিরাশি, চুরাশি সালে শেরপুর, নন্দীগ্রাম এবং ধুনট মহকুমা, এই মহকুমার তিনি chhatrashibir সভাপতি ছিলেন, এখন থেকে প্রায় অনেক কয়েক দশক আগে। তো এই অঞ্চলে কাহালুতে আমাদের সবুজ ভাই আছেন, সবুজ ভাইয়ের পরে সভাপতি ছিলেন আমাদের হাসান ভাই, আমরা একসাথে সংগঠন করেছি, কাহালুতে আমরা বিভিন্ন সময় আসছি। এই এলাকার প্রতিটা এলাকা আমাদের চেনা আছে, আমাদের জানা আছে। যেহেতু আমরা বগুড়ার মানুষ, আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, আমার পূর্বপুরুষের জন্ম এখানে।